عيناك الكوثر فصل لربك وَالْحَرِّ إن شانئك هو الأبتر إسراء مبتو تنتي آيات أكثر إلو رتوى الله سبحانه وتعالى قرآن الكريم الجيس تيال قرآن أكثر تجدتي سراء সেই সিরিয়াল অনুযায়ী এই সোরাটার অবস্থান হল একশত আট নম্বরে এই সোরার মধ্যে দশটি শব্দ আছে এবং বিয়াল্লিশটি হরপ আছে এই সোরার নাম সোরাতুল কাউসার রাখা কারণ হল মুফসের কেরাম বলেন যখন কোন সোরার নামকরণ করা হয় কয়েকটি বিষয় দেখি এর মধ্যে একটি বিষয় হল সুরার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ শব্দ এবং সুরার গুরুত্বপূর্ণ কিছু ঘটনাকে কেন্দ্র করে সুরার নামকরণ করা হয় যেমন সুরাতুল বাকারা বাকারা তো গাভি আল্লাহ সুহান এই সুরা বাকারার মধ্যে একটা গাভীর ঘটনা উল্লেখ করেছেন আর এই ঘটনাকে কেন্দ্র করে এই সুরার নাম দিয়েছেন সৌরাতুল বাকারা ঠিক তেমনি সুরাতুল কাউসারের মধ্যে এই কাউসার শব্দটা সবগুলো শব্দই গুরুত্বপূর্ণ কিন্তু একটার চাইতে আরেকটা একটার চাইতে আরেকটা অধিক গুরুত্বপূর্ণ তো এই কাউসার শব্দের দিকে কেন্দ্র করে আল্লাহ সোহান এই সুরার নাম দিয়েছেন সৌরাতুল কাউসার এই সুরার মধ্যে আল্লাহ তারা বলেন

নিশ্চয় যারা আপনাকে নির্বংশ বলে আফতার বলে লেস কাটা বলে মূলত তারাই আফতার তারাই লেস কাটা তারাই নির্বংশ এখন আসল সাড়ে নজনের দিকে যায় মোদীজি তিপ্পান্ন বছর বয়সের মধ্যে সুখ শান্তি কম ছিল কিন্তু কষ্টের জীবনটাই বেশি ছিল অর্থাৎ মকটা জীবনে তো এই তিপ্পান্ন বছর বয়সে নবীদের জীবনে যেমন আনন্দ ছিল তেমন কষ্ট বেশি ছিল মায়ার নবী এই তিপ্পান্ন বছর বয়সের মধ্যে বড় বড় কষ্ট সহ্য করেছেন যেমন নবীজি দুনিয়াতে আসার পর নবীজির পিতা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন যখন ছয় বছর বয়স হয়ে গেল দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে নবী ছোটবেলা থেকে জীবনে কষ্ট মানুষের জীবনের সবচাইতে ছায়া হল তার পিতা ঠিক বলেন কিন্তু আমার নবী দুনিয়াতে আসার পর নিজের চক্ষু দ্বারা পিতাকে দেখে নাই আবার ছয় বছর বয়সে নবীর মা দুনিয়া থেকে বিদায় নিয়ে ছিল তোর এ গেলে নবী যখন আট বছর দুই মাস বয়স হল দাদা আব্দুল মুক্তালের দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন মায়ার নবীর দায়িত্ব চাষার গাড়ে পড়ে গেল আবু তালেবের গাড়ি মায়ার নবী আল্লাহ আস্তে আস্তে কমানায়ে যখন 25 বছর বয়স হয়ে গেল নবীজি বিবাহ করলেন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ করলেন এরপরে আস্তে আস্তে নবীর সন্তান ছেলে সন্তান গুলো দুনিয়াতে আসলেন কিন্তু সমস্ত সন্তান গুলো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন নবীর কষ্ট কষ্ট শেষ না। আবার নবীর জীবনে সবচাইতে বড় কষ্ট একই বছরে নবীজির দুইটা ছায়া আবু তালে আর খাদিদা তো কুপরা রাজি আল্লাহ আবু তালা আনহা বিদায় নেওয়াতে নবী ভেঙে পড়লেন এই যে নবীর কষ্ট কষ্টের জীবন তার হচ্ছে এর মধ্যে আবার কাফেরদের যন্ত্র না দলেরা নবীকে নিয়ে উপহাস করে ঠাট্টা করে আরে মোহাম্মদের বাদ দাও মোহাম্মদ নির্বংশ মোহাম্মদ কিজুরে বলেন কারণ নবীজির ছেলে সন্তানগুলো দুনিয়াতে আসার পরে বিদায় নিয়েছেন নবীজির তিনটা সন্তান দুনিয়াতে ছিল এই তিনটা সন্তান আবুল কাসেম ইব্রাহিম আবদুল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন নবীজির কষ্ট এর মধ্যে বেইমানরা আবার নবীকে উপহাস করে মোহাম্মদের বংশের বাকি জ্বালানোর মতো কেউ না নবী আমার আরো ভেঙে পড়লেন ঠিক এই সময়

আমার নবীর কষ্ট দূর করার জন্য আল্লাহ তালা সুরা কাউসার নাজিল করে জানায় দিলেন ও নবী আমি আপনাকে কাউসার দান করলাম আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আপনার কষ্ট পাওয়ার কোন দরকার নাই সুপ্রিয়া কান আপনি নামাজ করেন কুরবানি করেন তবে নবী শুনিয়া রাখেন আপনারে যারা আপনার বলে আপনারে যারা নেতা বলে

নবীদিন চেহারার মধ্যটা হাটা করে তাকায় দেখি ভময়ের ভাব এই অবস্থায় নবীদিন চেহারার মধ্য কিছুক্ষণ কোন পর একটা মুসকি হাসি দেখা গেল সুবহানাল্লাহ বল আনাস رضی আল্লাহু তাআলা عنه আমি দাগ দেয়া বললাম নবী আপনি কেন হাসেন নবী দাগ দেয়া কই হে আনাস এই মুহূর্তে আল্লাহ তালা আমাকে একটা দান করেছেন কাউসার তোমরা কি জানো সুরা কাউসার কি রাম বললেন আল্লাহ এবং আল্লাহ রসুল ভালো যাবে সুরা কাউসার আসলে কি এটা আমরা জানি না জানে কি আল্লাহ এবং আল্লাহর রসুল ভালো যাবে আসলে এই তোর নবী জানেন নইলেন নদী হাসবেন কেন কি বলেন সোরে কাউসার যখন নাজিল হয় তো নবী মুসকি হাসেন হাসার কারণ কি আর নবীকে কাউসার দানিক দান করলেন পানি দান করলেন নবীজি অন্তরে কষ্ট সন্তান গুলো বিদায় নিয়েছে সন্তানের পরিবর্তে যদি আরেকটা সন্তান দিয়ে বলতো আরেকটা সন্তান দান করেছি নবী আনন্দ পাইতেন কিন্তু নবীকে কাউসার দান করতেছে পানি দান করতেছে মিলাসেনি কোনো আছে মিল নদীকে পানি দান করতেছে মিল আছে কোনো কিছু মায়ার নদী কিন্তু বুঝেছেন সাহাবাই কেরাম না বুঝলেও নদী কিন্তু বুঝেছেন আল্লাহ কেন কাউ দান করেছে পড়াশোনা করে বই ঘেটে ঘেটে আমি যে কয়েকটা বিষয় পেয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি করব নাকি শুনবেন ইনশাআল্লাহ এক নম্বর কারণ মুড়িজি মুসকি কেন হাসলে করে নবীকে জানাই দেন ও নবী আপনার কষ্ট পাওয়ার দরকার নাই আমি তো মাত্র আপনার তিনটা সন্তান নিয়েছি তবে কি হয়েছে সন্তানের বিনিময়ে জমিনের মধ্য কোটি কোটি রোয়ারি সন্তান আপনাকে দিল মাত্র কয়টা বলেন দেবো কয়টা লক্ষ লক্ষ কোটি কোটি রোমানি সন্তান আপনার থাকবে আর এই সন্তান গুলো এমন সন্তান ওই সন্তানের সামনে আপনাকে নিয়ে যদি কোন বাজে কমেন্ট করা হয় আপনার বিরুদ্ধে যদি কোন কথা বলা হয় আপনার খতনে নবত নিয়ে যদি বারাবারে করা হয় এরা জীবন দিয়ে হলেও আপনার সম্মান রক্ষা করবে ঠিক কিনা বলে এর মুসলমান আল্লাহর গোলাম আর এই জমিনের মধ্যে নবীর রুহানি সন্তান এমন আছে যারা নবীর জন্য মোরদেও রাজি ঠিকরা বলেন যে কোনো মুহূর্তে যে কোনো সময় নদীর যোগ রক্ষাতে মুসলমান ময়দানে অবতরণ করতে কে কে রাজে দুটো রে দেখাব আল্লাহ কবুল করেন সকলে বলে আমি মুসলমান ভাই রাহমান এরপরে দুই নম্বর নবীজি মুসকি হাসার কারণ আল্লাহ তালা জানা দল নবী আমি আপনাকে কাউসার দান করেছি কেন আপনার তিনটা সন্তান আমি নিয়েছি তাতে কি হয়েছে আজকে দুনিয়ার যে আলাপ একটা পীর সাহেব যদি মারা যায় তো টুপ করে পীর সাহেবের সন্তান চেয়ারে বসে পীর হয়ে যায় ঠিক না কি হয়। এদেশের অবুষ নারী পুরুষ সবাই পীর সাহেবের পায়ে চেষ্টা করে আচরা নাই বোঝেই নাই এত সম্মান আল্লার তাই তো পীরকে বড় মানার ভেবে যায় ঠিক না ব্যাটেক বলেন আবার সম্মান করতে করতে একটা সময় এমন জায়গায় পৌঁছে যাই ওই পীর সাহেবের কাছে গিয়া বলে ও পীর বাবা আমার সন্তান হয় না আমার একটা সন্তানের ব্যবস্থা করে দেন আসে না এই জোরে কম জোরেকম আছে আমি আপনার সন্তান গুলো কেন উঠায় নিলাম যুদিয়ার মধ্যে যদি আত্মার সন্তান থাকতো একা পীরের সন্তানকে যদি ভক্তি শ্রদ্ধা করতে যায় সিজদা দেয় নবীর সন্তান যদি দুনিয়াতে থাকতো তাইলে তারা কি করত যদি নবীর সন্তান থাকতো তাইলে কি করতে বলেন ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وكا ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما محمد أمدر ولكن رسول الله ورمتني أجل رسول تنكي তিনি রাসূল আল্লাহ ঘোষণা করেছেন তিনি শেষ নবী তারপরে কোন নবী আসবে না আমার মায়ার নবী হাদিসের মধ্যে জানা যায়েন আনা খতমুন নাবিয়্যা আল্লাহ নবী ইয়াবাদী আমি শেষ নবী আমার পর কোনো নবী পৃথিবীতে আসবে না তাইলে যদি সন্তান গুলো জীবিত থাকত নবীর সন্তান কি ওরা নবী বানায়া ছাড়তো ঠিক না না বলে তাইলে আল্লাহ

এদেশে কাদিয়ারের ফেতনা বড় ফেতনা কাজিয়ারা বলে মোহাম্মদ শেষ নয় বলে গোলাম আহমদ কাজিয়ালি নাকি শেষ নবী বলেন না আমরা এখান থেকে জোর দাবি জানাতে চাই যারা আমার নবীকে শেষ নবী মানে না যারা আমার নবীর খত্ন নবত নিয়ে বাড়াবাড়ি করে নিঃসন্দেহে তারা কাফের নিঃসন্দেহে তারা কাফের। এবং আমরা অচিরে এই আইন সংসদে কাজ করতে চাই সংসদে দেখতে চাই যে কাদিয়ানিরা নিঃসন্দেহে কাফের কথা বলেন ঠিক কিনা নবীর পরে কোন নবী নাই সংসদে আমরা আইন চাই কি বলে নবীর পরে কোন নবী নাই সংসদে আমরা আইন চাই এরপরে নেই নবীকে নদীকে পাগল বলে কি বলে নদীকে পাগল বলে অথচ আল্লাহ জানা ও নদী যারা আপনাকে পাগল বলে তারাই পাগল আপনি পাগল না তবে নদীকে পাগল বলার প্রায় একটা বিষয় আমি পেয়েছি কেন পাগল বলতো এক নম্বরে নদীকে পাগল বলার কারণ হলো এমনি কি বলেন এমনি পাগল বলতো রেজুজে আমি এখন বলি গাড়িওয়ালা উনি বলবেন উত্তরে যে গাড়িওয়ালা বললেন আমি কি বলবো এমনি কারণ তার পক্ষ থেকে কোন প্রতিবাদ নাই তার পক্ষ থেকে কোনো প্রতিবাদ নাই নবীর পক্ষ থেকে কোন প্রতিবাদ নাই যে কারণে তারা নবীকে পাগল বলে এই পনেরো শত বছর পরে এক আলেমদেরকে আমাদেরকে বিভিন্ন নামে আখ্যায়িত করা হয় নামে ডাকা হয় কথাক ঠিক কিনা টুপিওয়ালা দাড়িওয়ালা দেখলেই জঙ্গি জঙ্গি বন্ধ হয়ে রহে বলে সেটা কি মেনে নেওয়া যায় কেন বলে কারণ আলেমদের পক্ষ থেকে কোনো প্রতিবাদ না ঠিক না যে কারণে সহজেই জঙ্গি বলে ফেলে সহজে কি বলে জঙ্গি বলে শুধু জঙ্গি আলেমদের দোষের শেষ নাই যদি একটু জোরে হাঁটে তবুও সমস্যা আসতে হাঁটে তবুও সমস্যা কবাগান ঠিক কিনা যদি জোরে হাঁটে হুজুরের দাওয়াত আছে রে দৌড় দিছে ঠিক আবার আসতে হাঁটলে কয় খুব খাওয়া খাইছে আমি বলি আমরা আর কি খাইলাম কোনদিন ধান খাইলাম না মট খাইলাম না খাইছি নাকি ইয়া বা খাইলাম না কত রকমের বাবা আছে কিছু খাইলাম না আমরা কোনদিন রাস্তা খাইলাম না চাল খাইলাম না বিরিচ খাইলাম না স্কুল কলেজ কোন কিছুই খাইলাম না এরপরও আমাদের কয় হুজুররা খালি খায় আর খায় আপনারা ইয়াবা খাইলেন মদ খাইলেন কাজা খাইলেন রাস্তা খাইলেন কাজ কাকভাল খাইলেন কলেজ খাইলেন স্কুল খাইলেন সব কিছু খাওয়ার পরেও আপনি নাকি কিছুই খান না ঠিক না ভাই আরো ভাই সব খাওয়া মুসলমান ভাইরা আমার নদীকে এমনি এমনি পাদন বলতো দ্বিতীয় নম্বর নবীকে পাগল বলার কারণ হল আমার নবীর ওপরে যখন ওহি নাজিল হইত নবীজির শরীরটা ঘেমে যাইত এমনকি নবীজি যেই উটের উপর আরোহণ করতেন ওহির ভার ছিল যেই ভারের কারণে ওই উট পর্যন্ত দেবে যেত বসে যাইত ওরে মুসলমান আল্লাহর গোলা নবীজির এই পরিস্থিতি দেখে তারা নবীকে পাগল বলতে অথচ সব নবী ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করেছেন জোরে কম সুহান নবীজি কিসের দৃষ্টান্ত কায়েম করেছেন বলেন আমার নবী এমন একজন নবী বেইমানরা তো আমার নবীকে কষ্ট দিতে কম করে নাই রে বাবু নবী যখন শিলতায় যাইতে বেইমানের দলেরা কষা নারী ভরিগুলো নবীজির পিঠের উপরে দিয়া নবীজিকে কষ্ট দিতেন জোরে কন্যা জুবিল্লা আমার নবীকে তারা কষ্ট দিতে অথচ সময় আমার নবী ধৈর্য ধারণ করেছেন দৃষ্টান্ত কায়েম করেছেন ধৈর্যের কারণ আল্লাহ বলে যারা ধৈর্যের দৃষ্টান্ত কায়েম করবে এদেরকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিবে ইন্দ্রাই আজরা হুম আজরা হুম বিবাই দৃষ্টান্ত কায়েম করবে আল্লাহ এদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবে জয় কর আল্লাহ এরে মুসলমান আল্লাহর গোলাম ওই নদীর আদর্শ যদি জীবনে বাস্তবায়ন করতে পারি বাবা দামি হয়ে যাব নদীর সৈন্য যারা জীবনে মেনেছে তারা দামি হয়ে গেছে আমার

নবী বলে ওই বান্দার উপরে দশ বার রহমত নাজিল করা হয় চিল্লায় সোহান আল্লাহ আল্লাহ আপনি কি জানেন আসমান বানাইলাম আমার গোলামের জন্য জমিন বানাইলাম আমার কাজ দি পড়বে পাহাড় বানাইলাম পাহাড়টা আমার কাজ দি পড়বে মাছ

আমার ফেরিস্তারাও আপনার উপরে দেরো দূর প্রেরণ করে জোরে কলসবাহান আল্লাহ দুনিয়ার সমস্ত মমিন যেকে আমি বললাম এরে মমি সবাই আমার নবীর উপরে দূর প্রেরণ করাও এরে মুসলমান আল্লাহর গোলাম এ দূরদের আমল করা যাবে তো ইনশাল্লাহ এমন একজন নবী পেছি। যেই নবীর আখলাগ পৃথিবীর শ্রেষ্ঠ আখলাগ জোরে কোন সোহান আল্লাহ যে নবীর চেহারার সাথে দুনিয়ার কারো চেহারা তুলনা চলে না আম্মা যারা আইসা ডাক দেখ আমার নবীর চেহারা এত সুন্দর আমার নবীর চেহারা এত সুন্দর ওই সময় ইউসু ছিল তার চেহারা দেখে নারীরা ফল কাটতে গিয়ে হাতের আঙ্গুল কেটে ফেলত ওই নারীরা যদি আমার নবীকে দেখত আঙ্গুল কেন কলিজা যা বের করে ফেলত আমার নবীর চেহারা কেমন এইটা বলে শেষ করব শুনবেন তো ইনশাআল্লাহ আম্মা যারা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নবীজি একদিন জোছনা রাত নবী আমার উরু মুবারকের উপর মাথা দিয়ে শুয়ে আছেন আমি একবার নবীর চেহারার দিকে তাকাই একবার আসমানের চাঁদের দিকে তাকাই নবী আমাকে ডাক দেয় আয়েশা ব্যাপার আমার দিকে তাকাও একবার ওই আসমানের চাঁদের দিকে তাকাও কি ব্যাপার কাহি নাকি আমরা যেন আয়েশা ডাক দেবার ও মায়া নদী আমি একবার আপনার দিকে তাকায় দেখি একবার চাঁদের দিকে তাকায় দেখি আমার নদী সুন্দর নাকি ওই আকাশের চাঁদটা সুন্দর সোহান আল্লাহ বলে নবী রাজ্যে পায়ে সাক্ষী বুঝলা কে বেশি সুন্দর মাহবুব আমি চাঁদের দিকে একবার আপনার দিকে আল্লাহ চাঁদকে যে পরিমাণ সুন্দর বানিয়েছে ওই চাঁদের চাইতে আল্লাহ আমার মাহবুবকে কোটি কোটি সুন্দর বাজিয়েছে এত সুন্দর একজন আমি পাইছি ওই নবীর আদর্শ মতো চলা যাবে তো ইনশাল্লাহ সবাই চলবেন তো ইনশাআ আল্লাহ রবাহিন আমাকে সহ আপনাদের সব ভাইকে আমার মায়ার নবীর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার কনফিক দান করেন সকলে বলেন আ